এমনিতে পরিবার অত্যন্ত দুঃখের মধ্যে আছে, সেজন্য তাদেরকে বেশিক্ষণ ডিস্টার্ব করা আমারও ইচ্ছে ছিল না এবং ওনাদের যতটা তাড়াতাড়ি আমি ওনাদের কাছ থেকে বিদায় নিলাম। ওনারা বলেছেন আন্দোলনটা চালিয়ে যেতে সবাইকে, শুধু আমাদেরকে না, যাতে ন্যায় বিচারটা হয়।
কেন?
ওনাদের সন্দেহ হচ্ছে যে আন্দোলনটা থেমে গেলে ন্যায় বিচারটা মনে হয় আর হবে না। সেজন্য আমি আমার তরফ থেকে আবেদন জানাবো সকলকে, irrespective of political colour, irrespective of organisation, যে সবাই মিলে এই অন্যায়ের প্রতিবাদ যেভাবে চালু আছে, আরো তীব্র থেকে তীব্রতর এর প্রতিবাদ হওয়া উচিত এবং প্রতিবাদ করা উচিত।
আগামীকালে যে Nabanna Abhijan আছে,
সুপ্রিম কোর্ট বলেছে, দাঁড়াগুলো বলে দিচ্ছি। সুপ্রিম কোর্ট বলেছে যে যে জায়গা ঘটনাস্থল পিও যেখানে মার্ডার হয়েছে, রেপ হয়েছে, অরক্ষিত ছিল। সিপি বলছে সুরক্ষিত ছিল, কর্ডন করা ছিল।
আজকে ভিডিও তো বেরিয়ে গেছে, আপনারা দেখেছেন তো সেই ভিডিওতে। এবং এখন বোঝা যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের স্বনামধন্য সিপি সাহেব কেন মিডিয়ার উপর দোষ চাপিয়েছিল, যে মিডিয়া এমন একটা প্রচার করছে। উনি বলেছিলেন যে পুলিশকে জনতার শত্রু বা পুলিশ বের হতে দিচ্ছে না সমস্ত কিছু তদন্তে, এরকম একটা প্রমাণ করার চেষ্টা নাকি মিডিয়া করেছে। তা আজকে এই জন্য মনে হচ্ছে আমাদের যে উনি এই কথা তখন এই জন্য বলেছিলেন যে আজকে যে ভিডিও আমরা দেখতে পাচ্ছি, এ তো ক্রাইম স্থল, মানে যেখানে ক্রাইম হয়েছে সেই জায়গা নাকি গরু চড়ার মাঠ, সেটাই তো আমরা বুঝতে পারছি না। মাঠে যেভাবে গরু চড়ে বেড়ায় সেরকম তো সেদিন ওই ক্রাইমের জায়গায়, যেটাকে এখনো পর্যন্ত আমরা জানি ক্রাইম স্থল, আমি জানি না, হয়তো হতে পারে অন্য জায়গায় ক্রাইম করে ওখানে রাখা হয়েছে।
আইনজীবী
আগামীকাল নবান্ন অভিযানে পুলিশ বলছে কোনো অনুমতি নেওয়া হয়নি।
দেখা যাচ্ছে ওখানে আইনজীবী রয়েছে শান্তনুদের, কি করে ঢুকলো?
দেখুন, এই প্রশ্নটা তো আমরাও করেছিলাম, বিশেষ করে একটি সর্বভারতীয় চ্যানেলের স্টিং অপারেশন যখন বাইরে চলে এলো, তখন তো সেই যিনি পোস্টমর্টম করেছিলেন, পোস্টমর্টম টিমে ছিলেন মহিলা ডাক্তার, তিনি তো বলেছিলেন একজন আইনজীবী ছিলেন এবং বিভিন্ন প্রভাবশালী ব্যক্তিরা এসেছিল। তো মনে হচ্ছে পুরো নাটকের স্ক্রিপ্ট রচনা করা হয়েছে, কি বলা হবে, কি দেখানো হবে, তদন্তে কি রেজাল্ট বা কি ফলাফল আসবে।
সুকান্ত
আমার তো এখন যথেষ্ট সন্দেহ, আজও যাকে ধরেছে পুলিশ, সে আদৌ অপরাধী নাকি অন্য কেউ অপরাধী?
বলছে কোনো অনুমতি নেওয়া হয়নি।
কোনো অভিযানের অনুমতি হয় নাকি? কোন আইন অনুসারে পুলিশ ন্যায় সংহিতার কোন ধারা অনুসারে অনুমতি দেবে? ইন্টিমেশন হয়।
সুকান্ত, rg kar ইস্যুতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে
কি বলবেন এটাকে, তাহলে কি বলবেন? পুলিশে ভয় পাচ্ছে?
পুলিশ ভয়ে আছে, মাননীয় মুখ্যমন্ত্রী ভয়ে আছে, বেরোচ্ছেন না, দেখছেন না মেঘনাদের মতো মেঘের আড়ালে লুকিয়ে থেকে মাঝে মাঝে বানিয়ে আসছে, ওনাদের আকাশবাণীর মতো বানিয়ে আসছে।
সুকান্ত rg kar ইস্যুতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন্দ্রীয় নারী ও শিশু কল্যাণ মন্ত্রী অন্নপূর্ণা দেবী তিনি চিঠি লিখেছেন এবং তিনি অভিযোগ করেছেন পশ্চিমবঙ্গে 48,600টি ধর্ষণ এবং পক্সো মামলা ঝুলে রয়েছে এবং সেটা ঝুলে থাকলেও রাজ্য সরকার ফাস্ট ট্র্যাক কোর্ট গঠন করেনি।
রাজ্য সরকার ফাস্ট ট্র্যাক কোর্ট গঠন করেনি, কোনো ধর্ষিতারা ঠিকমতো এখানে ন্যায় পাচ্ছে না। সব থেকে বড় উদাহরণ হচ্ছে কামদুনি।
কামদুনির থেকে তো বড় নৃশংস ঘটনা খুব কম ঘটেছে, নিশ্চয়ই আপনাদের মনে আছে। কলেজ ছাত্রীটিকে রেপ করে দুপা ধরে চিরে দেওয়া হয়েছিল মাঝখান থেকে, কত নৃশংস হত্যাকাণ্ড। লোয়ার কোর্টে যারা শাস্তি পেয়েছিলেন তাদের 3-4 জন প্রমাণের অভাবে, ভালো করে শুনবেন, প্রমাণের অভাবে আপার কোর্ট থেকে ছাড়া পেয়ে গেছে। অর্থাৎ যাকে রেপ করা হলো, চিরে ফেলা হলো এবং গণধর্ষণ হয়েছিল, এটা প্রুভড হয়েছে। এখন কিন্তু আপার কোর্টে গিয়ে কেউ আর ধর্ষণই করেনি। কে ছিলেন তখন আইজি সিআইডি? বিনীত গোয়েল, কারণ সিআইডি তদন্ত করছিল। এবং এখন কি তদন্ত করছিলেন? বিনীত গোয়েল। আমার তো মনে হয় না এটা কোইন্সিডেন্টাল।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।